আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু বোরকার কালেকশন দেখাবো সরাসরি প্রস্তুতকারক বা পাইকার মাদার হোলসেলারের কাছ থেকে। প্রিমিয়াম কোয়ালিটি এ ধরনের বোরকা নিয়ে যারা ব্যবসা করতে চান, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক উপকারে আসবে। রয়েছে আমি কামরাঙ্গীর চরে অবস্থিত মাশাআল্লাহ গার্মেন্টসে, সঙ্গে থাকবেন আমাদের প্রোপাইটার হাবিব ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আছি তো ভালো ভাইয়া, যতটুকু জানি আপনারা তো কি বলবো সমগ্র বাংলাদেশে নিত্য নতুন বোরকাগুলো পাইকারি দিয়ে যাচ্ছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানি। আমরা শুধু ফেব্রিক্সটা শুধু নিয়ে আসি, ফেব্রিক্সটা নিয়ে আসা সমস্ত কাজগুলো যেগুলো দেখছেন আমাদের এই যে এখানে, এক তো কম্পিউটার আমার নিজের আলহামদুলিল্লাহ নিজস্ব কম্পিউটার এমব্রয়ডারি মেশিন, তা কারখানাগুলোতে আমরা নিজেদের কাজই করে থাকি এবং সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ হোলসেলার যারা যারা হোলসেলার আছে তারা আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল করে থাকে।
আচ্ছা, হুম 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 জি, এবং কি খুচরা ব্যবসায়ীরাও আপনাদের থেকে হোলসেল নিচ্ছে?
হ্যাঁ, আমরা চেষ্টা করি একটু রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
আমাদের আলহামদুলিল্লাহ সেল আছে অনেক, যথেষ্ট পরিমাণ সেল আছে, যেন আমাদের প্রফিট মার্জিন একটু কম হয়, বাট আমরা সেলটা একটু বেশি করি আর কি।
ওকে। তো আজকে বিস্তারিত জানাবো দর্শক কিভাবে এখান থেকে পাইকারি নিতে পারবেন।
জি,
হাতের কালেকশনটা দেখে তো ভাই আমার রিচ চয়েস হয়ে গেল, এত স্মার্ট, এত সুন্দর বোরকা ভাই।
এটা হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ইউনিক কালেকশন। এটা জাফরান ফেব্রিক্সের মধ্যে।
হুম, ও ফেব্রিকটা নতুন আসছে না ভাইয়া?
হ্যাঁ জাফরান ফেব্রিক্স,
আচ্ছা, এটাকে জাফরান ফেব্রিক বলে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একেবারে লেটেস্ট একটা কাপড়ের মধ্যে আসছে।
এটা এখন প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, হ্যাঁ খুবই ভালো মানের কাপড়।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
বেশ কয়েকটা কালেকশন আমি দেখাচ্ছি আপনাদেরকে।
প্রথমে যে কালেকশনটা দেখলাম এটার মধ্যে কয়টা করে কালার থাকবে ভাইয়া?
এটা এটা প্রত্যেকটা পাঁচটা থেকে ছয়টা কালার, পাঁচটা থেকে ছয়টা কালার আছে জি।
প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা থেকে ছয়টা কালার থাকবে। আর সাইজ রেশিও কি কি থাকবে?
এটা হচ্ছে ফিফটি টু থেকে ফিফটি সিক্স, হ্যাঁ বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
বাউন্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত থাকবে। আচ্ছা, একটা বান্ডিলে হুম
বডি মেজারমেন্ট দেখেন, এখানে একটা ব্যাপার হলো অনেকে তো অনেক রকম জায়গা থেকে মাল নেয়, আমাদের বডি মেজারমেন্ট ইনশাআল্লাহ কাস্টমার খুচরা কাস্টমারদেরকে কোনো ধরনের কমপ্লেন পাবেন না। এখানে প্রায় আটচল্লিশ পঞ্চাশ মেজারমেন্ট আছে, কিছু কিছু ক্ষেত্রে ফিফটি ওয়ান বা একান্ন বাহান্ন আমরা দিয়ে থাকি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমাদের নিচের ঘেরও পাবেন ইনশাল্লাহ বড় সাইজের, ঠিক আছে ইনশাল্লাহ।
হুম হুম
এবং আমাদের সেলাই ফিনিশিংগুলো মালের কোয়ালিটি দেখেন ইনশাল্লাহ পছন্দ হওয়ার মতো।
দেখতে পাচ্ছেন দর্শক চমৎকার ফিনিশিং। আর আরে পূর্বেও কিন্তু ভাইয়াদের ভিডিও দিয়েছিলাম আমরা, একবার একদিন কারখানা সহকারেও দিয়েছিলাম। তো যারা একেবারে সরাসরি মাদার হোলসেলারের কাছ থেকে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ভাইয়াদের নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে। আর এই কাপড়টা তো কি বলবো লেটেস্ট একটা কাপড় কিন্তু।
এটা একটা কালেকশন, হ্যাঁ জি, সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা স্টাইলিশ একটা ডিজাইন, যদি এটা একটু পরে দেখি, হ্যাঁ হ্যাঁ চমৎকার একটা ডিজাইন সিম্পলের মধ্যে।
হুম, এই যে দেখেন হাতাটা, হ্যাঁ ও হাতার মধ্যে আবার একটা কাজ আছে, চমৎকার। আর বডির কিন্তু সিম্পল একটা ওয়ার্ক আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ পুঁতির।
হ্যাঁ এটা ক্রিস্টাল লেস, হ্যাঁ
আচ্ছা, হাতে বসানো কিন্তু এগুলো সম্পূর্ণ হাতের কাজ, হ্যাঁ চমৎকার। পরবর্তীতে এটা হচ্ছে আরেকটা।
এটা এটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে, জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে এক পার্টের মধ্যে এমব্রয়ডারি ডিজাইন, ওয়ান পার্টের মধ্যে।
আচ্ছা, এটা ওয়ান পার্ট না?
জি
আচ্ছা, সাইজ থাকবে বাউন্ন থেকে ছাপ্পান্ন।
জি, এটা হচ্ছে
যারা যারা নেবেন শুধুমাত্র পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন, দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না ওনাদের।
এটাও একটা জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট কাজ।
আচ্ছা, এটা কি ফিক্সড কোটি না ভাইয়া?
হ্যাঁ এটা হচ্ছে অ্যাটাচড কোটি, হ্যাঁ অ্যাটাচড কোটি, জি জি অল ওভার কাজ অ্যাটাচড কোটির মধ্যে।
অ্যাটাচ কোটি বা ফিক্সড কোটি বলা হয়। অল ওভার কাজ, এটা কিন্তু কম্পিউটার এমব্রয়ডারি করা।
হ্যাঁ, এবং আর একটা বিষয় হচ্ছে আমরা পাথরগুলো হিট প্রেস মেশিনে বসিয়ে থাকি, সহজ ইনশাল্লাহ উঠবে না আমাদের এগুলো।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, অনেকে তো পাথর অনেক কমপ্লেন থাকে। এটা একটা আছে, এটাও জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে,
এটাও ফিক্সড কোটির মধ্যে একটা এমব্রয়ডারি কাজ, কিন্তু চমৎকার একটা কাজের মধ্যে আসছে।
ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটার মধ্যে পাঁচটা থেকে ছয়টা করে কালার পাবেন।
এটা আছে, এটাও জাফরান ফেব্রিক্সের মধ্যে দুবাই লেস দিয়ে করা।
হুম, আচ্ছা, জাফরান ফেব্রিক।
হ্যাঁ,
এই এই জিনিসটা কি ভাইয়া, এটা কি অ্যাপ্লিক টাইপ?
এই না, এটা হচ্ছে একটা আমরা একটা লেস চায়না থেকে ইম্পোর্টেড করা লেস, এটা আমরা সেলাই করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা ওঠার কোনো সম্ভাবনা নেই। এটা হচ্ছে কারচুপি কাজ, বাট আমরা সেলাই করে একবার ফিক্স করে দিয়েছি, ওঠার কোনো সম্ভাবনা।
হুম, আচ্ছা, এই জিনিসটা সম্পূর্ণ মানে হাত মানে একবারে সিলি করা, আঠা দিয়ে বসানো না।
হ্যাঁ, সেলাই করা, সেলাই করা, আঠা দিয়ে বসানো না, একটা একেবারে সেলাই করা, ওঠার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার চমৎকার কালারগুলো দেখেন দর্শক। হ্যাঁ, বারবারই বলবো ভিডিও দেখেই।
সিম্পলের মধ্যে আরেকটা আছে, এটা এটা জাফরান ফেব্রিক্সের মধ্যে
হুম, যারা ব্যবসায়ী ভাইরা আছেন বোরকা নিয়ে ব্যবসা করতে চান, প্রিমিয়াম কোয়ালিটি বোরকাগুলো ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন। যোগাযোগ করতে হবে নাম্বারটায় কিন্তু। হ্যাঁ, এটাও এমব্রয়ডারি কাজের মধ্যে আসছে, জাফরান ফেব্রিক না?
এমব্রয়ডারি কাজের মধ্যে, এটা জাফরান ফেব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি কাজ। জি, আমাদের কাছ থেকে আসলে এই সমস্ত প্রোডাক্ট অনেকে নিয়ে অনেক হাই রেটে সেল করে।
চমৎকার চমৎকার,
অনেক সময় আমরা দেখলে অবাক হই যে আসলে এত রেটে, যে এত রেটে কীভাবে সেল করে ওরা।
হাই রেটে সেল, খুচরা পর্যায়ে নাকি?
আসলে আমরা তো মূলত মাদার হোলসেলার হিসেবে আমাদের প্রফিট মার্জিনটা থাকে অনেক কম, বাট আলহামদুলিল্লাহ আমরা সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে জাফরান ফেব্রিক্সের মধ্যে এক পার্টের মধ্যে, সিম্পলের মধ্যে।
একটু সিম্পল ওয়ার্কের মধ্যে আসছে আর কি এখন।
হ্যাঁ, যারা একটু মিডল এজের মধ্যে তারা দেখা যাচ্ছে এই সমস্ত প্রোডাক্টগুলো বেশি চয়েস করে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর প্রত্যেকটার সাথে একটা ওনা ওনার সহ হিজাব আছে।
হিজাব ওড়না সহকারে আছে সবগুলোর সাথেই, এই যে দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ স্টোনের ওয়ার্ক না?
জি, হিজাব অনুসারে। জি, এটা হচ্ছে এটা জাফরান ফেব্রিক্সের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, স্টোন স্টোনের কাজ। জি, এটা হচ্ছে চেরি ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আবার হচ্ছে চেরি।
এটা চেরি ফেব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি কাজটা অনেক সুন্দর, হাতার কাজটা একটু মোটা হবে।
হুম, হাতার কাজটা আছে চমৎকার।
হুম, জি,
এই ধরনের বোরকাগুলো নিতে হলে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্তে ভাইয়া কুরিয়ারের কন্ডিশনে মাল দিবেন আপনারা?
হ্যাঁ, আমরা কুরিয়ার কন্ডিশন অনেক আলহামদুলিল্লাহ এমন অনেক কাস্টমার আছে যারা আমাদের কাছে ছয় মাসও আসে না, বাট প্রতি সপ্তাহে মাল নিচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা আসলে একবার মাল নেয় তাদের সাথে একটা বিশ্বস্ততা তৈরি হয় আমাদের।
হুম,
আমরা চেষ্টা করি যারা হোলসেল করে থাকেন তাদেরকে একটা রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, হুম,
এই যে আপনার ফেব্রিক্সটা দেখেন, খুব চমৎকার একটা ফেব্রিক্স, এটা চেরি ফেব্রিক্সের মধ্যে premium category।
Premium category cherry আর কি।
জি জি, এটা
হয় ভাই, একটা বিষয় কিন্তু আমার প্রশ্ন ছিল, আপনার এই ভিডিও বা পূর্বেও যত ভিডিও দিয়েছি, ব্যবসায়ী ভাই বা যারা আমাদের এই ভিডিওগুলো দেখে, হ্যাঁ, সবার কিন্তু একটা আফসোস থেকে যায়।
ভালো।
আফসোসটা কি জানেন? প্রাইস বলেন না ভিডিওতে।
হ্যাঁ, এটা আসলে একটা কারণ প্রাইস না বলা, সেটা হচ্ছে আমি শুরুতে ভিডিও শুরুতে যে কথাটা বলছি যে আমাদের কাছ থেকে অনেক যারা ডিস্ট্রিক্টে হোলসেল করে, হ্যাঁ, বড় আকারে হোলসেল করে, তারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নেয়। এখন আমরা যদি আসলে এখানে প্রাইসটা বলে থাকি, আমি তার ব্যবসায় ক্ষতি করলাম, কারণ তার লোকালে যারা তারা তো তাদের কাছ থেকে নিয়ে আবার বিক্রি করে।
আচ্ছা,
এখন আমি যদি এখানে প্রাইসটা বলে দিই তো তার যে ব্যবসায়িক গোমর যেটা ব্যবসায়িক ভাষায়, হ্যাঁ, ওইটা নষ্ট হয়ে যায় আসলে।
হুম হুম, নষ্ট হয়ে গেল আর কি এক কথায়।
এই জন্য আলহামদুলিল্লাহ আমি তো আমার বিজনেস করছি, তো আমি তারটা কেন নষ্ট করবো?
আচ্ছা আচ্ছা,
এই জন্য যারা যারা নিতে চান তারা আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের আউটলেটে আসবেন ইনশাআল্লাহ, সরাসরি আমাদের আউটলেটে আসবেন, আমরা রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে দিব।
ওকে, হুম, আচ্ছা, আউটলেটে একটু অ্যাড্রেসটা জানিয়ে দেন।
এটা হচ্ছে নূর সুপার মার্কেট, কামরাঙ্গীরচর। এটা যদি আপনি সদরঘাট থেকে আসেন, সদরঘাট থেকে ট্রলারে আসা যায়, আমাদের সাথে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, এটা জি,
আর গুলিস্তান থেকে যদি আসেন, গুলিস্তান থেকে একটা লেগুনা আসে, কামরাঙ্গীরচর সেকশন, ওইখান থেকে বিশ টাকা বা তিরিশ টাকা রিক্সা ভাড়া আমাদের দোকানের সামনে।
ঢাকার যে বেরিবাদের রোড, ঠিক এই রোডের এখানে সেকশনে নামতে হবে, নেমে এখান থেকে রিক্সা নিলে হবে, নূর সুপার মার্কেট বলতে হবে।
হ্যাঁ, সেকশন নামতে হবে, জি, নূর সুপার মার্কেট।
নূর সুপার, হুম,
যে আরেকটা আছে, আপনি যদি গাবতলী থেকে আসেন, গাবতলী থেকে সদরঘাট যেতেই মাঝখানে যেটা পড়ে সেকশন, হ্যাঁ, বেরিবাদ সেকশন, এখানে নামলে এখান থেকে আমাদের কামরাঙ্গীরচরে নূর সুপার মার্কেট।
সেকশন। আচ্ছা আচ্ছা, সহজ বিষয় হচ্ছে ভাইয়ার নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, আপনি ফোন দিয়ে কিভাবে আসতে হবে জেনে নেবেন।
জি হ্যাঁ হ্যাঁ, জেনে নেবেন।
আর আপনাদের এখানে কি কোনো সাপ্তাহিক বন্ধ আছে?
জি, আমাদের হচ্ছে এটা শুক্রবার সাধারণত সাপ্তাহিক বন্ধ থাকে, এমনি সারা সপ্তাহ আলহামদুলিল্লাহ খোলা থাকে, সমস্যা নাই।
আর এমনি সারা সপ্তাহে খোলা থাকে? আচ্ছা আচ্ছা, হাতের কালেকশনটা কিন্তু দারুণ একটা কাজ দেখেন দর্শক।
জি
বিস্তারিত সবই জানাচ্ছি দর্শক, হয়তোবা অনেকে কমেন্ট করবেন ভাই প্রাইসটা জানাই দিলে হয়তো আমরা একটু উপকৃত হতাম। বিষয়টা সব ক্লিয়ার করে দিলাম যে প্রাইসটা কেন আমরা জানাইনি। হ্যাঁ, এটা হাতার কাজটা দেখেন চমৎকার।
জি, আপনার প্রত্যেকটা কাজ আপনি দেখেন, স্টোনগুলো যদি আপনি প্রেশার দেন, যথেষ্ট পরিমাণ প্রেশার দিয়ে ইনশাআল্লাহ উঠাতে পারবেন না।
হুম হুম
অনেক সময় এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, হাতের ময়লা এই যে প্রেশার ইয়া স্টোনের মধ্যে লেগে গেছে, মানে এত প্রেশার দিয়েছি আর কি।
হুম, অনেক জায়গায় কিন্তু যেভাবে ডলা দিলেই উঠে যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিনিশিং চমৎকার, যারা যারা নেবেন।
হ্যাঁ জি, এই যে এই এমব্রয়ডারি কাজগুলো আলহামদুলিল্লাহ আল্লাহর মেহরবানি, এটা আমাদের নিজেদের কম্পিউটার মেশিনের এমব্রয়ডারি কাজগুলো করা, সেলাই ফিনিশিং এবং এমব্রয়ডারি কাজ আমরা চেষ্টা করি একটু স্মুথ করার জন্য।
হুম, এই যে দেখেন,
হ্যাঁ,
হুম, চমৎকার সব ফিনিশিং এর কাজ। এক কথায় ভাইয়ার এখান থেকে যারা আমার ভিডিও দেখে পূর্বে নিয়েছিলেন তারা হয়তোবা জানেন যে এখানকার কোয়ালিটিটা কেমন,
তবে একটা বিষয় আসলে আলহামদুলিল্লাহ আপনার ভিডিওর মাধ্যমে আমাদের অনেক কাস্টমারের সাথে আমাদের সম্পর্ক হয়েছে, আলহামদুলিল্লাহ সম্পর্ক হয়েছে, তারা খুব স্যাটিসফাই এবং লং টাইম পর্যন্ত তাদের সাথে আমরা ব্যবসা করে যাচ্ছি আলহামদুলিল্লাহ।
পরিচয় হয়েছে আর কি, বিজনেস করতেছেন আলহামদুলিল্লাহ।
জি,
এই যে দেখেন, এই যে বোরকাগুলো কে না পছন্দ করবে, রুচিসম্মত বোরকা।
এটা একটা কালেকশন। তারপরে এই যে এখন কিছু ব্ল্যাকের মধ্যে, যেমন এটা একটা কালেকশন দেখেন, এই যে এগুলো, জি হ্যাঁ হ্যাঁ, যে এই যে এটা হচ্ছে কোটের মধ্যে, এটা এক্সট্রা কোটি, অনেক বড় ঘের, দেখেন অনেক বড় ঘের।
হ্যাঁ, অনলাইনে ট্রেন্ডিং ভাইরাল কিন্তু এই বোরকাগুলো ভাইয়া। আচ্ছা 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 আচ্ছা, এগুলো কিন্তু যে মানে দুবাই বোরকা যেগুলো হয় দুবাইয়ের, হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন আমি ভিডিও দেখাই থাকি, এটা অনেক বড় ঘের, এক্সট্রা কোটি, এক্সট্রা কোটির মধ্যে এটার মধ্যে আপনার এক্সট্রা কোটি আছে, হিজাব আছে, সাথে আবার একটা টার্সেল দেওয়া আছে, এটা দেখতে পারেন।
ওরে ভাই, আচ্ছা, হুম, অল ওভার কাজ করা কিন্তু এই বোরকাটার মধ্যে।
দেন আমাদের হ্যাঁ, এই যে যারা যারা একটু সিম্পলের মধ্যে চান, দেখা গেছে কলেজ লেভেলের মেয়েরা পরার জন্য এই ক্যাটাগরির মালগুলো অনেকে চয়েস করে।
হুম হুম, ঘের বেশি কিন্তু, এটা প্রচুর ঘের, আর এটা কিন্তু হাতে গ্রিপ করা আছে।
হ্যাঁ, ঘের বেশি, সিম্পলের মধ্যে খুব সুন্দর। হ্যাঁ জি, এটা একটা ডিজাইন আছে, এটার মধ্যে বেশ কয়েকটা আসলে আমাদের কম্পিউটার নিজের তো আলহামদুলিল্লাহ, সেজন্য সে চেষ্টা করি একটু ইউনিক ইউনিক ডিজাইন নিয়ে আসার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটা একটা ডিজাইন আছে।
তো মজার বিষয় হচ্ছে অনলাইনে যারা ব্যবসা করে থাকেন ভাইয়ার কাছ থেকে নিয়েও কিন্তু আপনারা এখান থেকে নিয়ে আবার অনলাইনে সেল করতে পারবেন খুচরা।
জি জি জি, বিজনেস করতে পারেন,
হ্যাঁ, কারণ অনলাইন বেস যত নতুনত্ব ডিজাইনগুলো আছে ভাইয়ের কাছে আসলে পাবেন কিন্তু। এই যে দেখেন, কে না পছন্দ করবে চমৎকার এই বোরকাগুলো।
চয়েসেবল একটা ড্রেস। জি
সাইজ থাকবে বাউন্ন থেকে ছাপ্পান্ন, যোগাযোগ করবেন। বান্ডিলে থাকে ভাইয়া ছয় পিস না সিক্স পিসের বান্ডিল, মানে সর্বনিম্ন নিলেও হয়তো সাইজ রেশিও মিলে এক বান্ডিল করে দেখে গেল নেওয়া যাবে।
ঠিক, হ্যাঁ, বান্ডেলে ছয় পিস। আমরা আসলে ছয় পিস বলতে অনেক সময় আমরা একটু কম বেশি করেও দিই, পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন, যদি কেউ তিনটা নিতে চায় নিতে পারবে, সমস্যা নাই, সাইজের উপর, সাইজ ওয়াইজ।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা বোরকা, এগুলো সব হচ্ছে কিন্তু অনলাইন ভাইরাল কালেকশন, ব্যতিক্রমী নিত্য নতুন কালেকশনগুলো।
জি জি
আরও অনেক কালেকশন থাকে, প্রত্যেকটা বোরকার মধ্যে কিন্তু আপনারা চারটা পাঁচটা করে কালার পাবেন, ঠিক না ভাইয়া?
জি হ্যাঁ জি, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা মধ্যে কয়েকটা কালার আছে, পাঁচটা ছয়টা করে কালার হয় আসলে।
আচ্ছা আচ্ছা, তেমনি যারা কুরিয়ারে নিবে ভাইয়া, এখন ধরেন কথার কথা আসে দূর দূরান্তে থাকে, আসতে পারলো না, কারণ কুরিয়ার কন্ডিশন নিতে গেলে তো অবশ্যই একটা মিনিমাম অ্যামাউন্টের মাল নিতে হবে, নাহলে তো পোষায় না।
হ্যাঁ, সেই ক্ষেত্রে দেখা গেছে আমাদের সাথে যোগাযোগ করলে যে অ্যামাউন্ট হচ্ছে তার কিছু একটা অ্যামাউন্ট যদি সে আমাদেরকে বিকাশ কিংবা ব্যাংকে পেমেন্ট করে তো বাকিটা আমরা ইনশাল্লাহ ট্রান্সপোর্ট ট্রান্সপোর্টেশন ক্যাটাগরিতে ট্রান্সপোর্ট করে দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
হুম, কন্ডিশনেও দিতে পারেন। আচ্ছা আচ্ছা, এই পাশে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ডিজাইন। আর এমনি কিন্তু ওনাদের কাছে সিম্পল ওয়ার্কেরও অনেক ডিজাইন থাকে, বিভিন্ন ক্যাটাগরির বোরকা থাকে। আর ভাই আরেকটা বিষয় আমি আপনাকে বলি, কিছু ব্যবসায়ী আছে যারা হয়তো দেখা গেল একটা প্রোডাক্ট সে খুব ভালো সেল করতেছে, হুম, যা বা দেখা গেল যেহেতু আপনার নিজস্ব কারখানা, হ্যাঁ, কারণ সে আপনাকে স্যাম্পল দিলে ভাই আমার এই মালটা আপনি বানাই দেন, আমার এত পিস কোয়ান্টিটি লাগবে, দুইশো পিস, তিনশো পিস, পাঁচশো পিস।
জি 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 হ্যাঁ, তাকে তো আমরা অনেক কি বলে অনেক আগ্রহের সাথে welcome করব, কারণ হচ্ছে আমরা তো প্রডিউসার।
আচ্ছা, হ্যাঁ
আপনার যদি কোনো এরকম কোনো ট্রেন্ডের প্রোডাক্ট থাকে যেটা আপনার চাহিদা ইনশাল্লাহ সেটা আমাদেরকে যদি আপনারা দেন, আমরা অনেকটা রিজনেবল প্রাইস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, বা আপনার থেকে নেয়ার পরে দেখা গেল কোনো মাল ভাইরাল হয়ে গেল, সে এই প্রোডাক্টটা খুব সেল করতেছে, সেক্ষেত্রে আপনাদেরকে জাস্ট সময় দিতে হবে।
জি জি, যত পরিমাণ চান ইনশাল্লাহ, সমস্যা হবে না। হ্যাঁ, জাস্ট ওই এটা যত পরিমাণ চান ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এমনি খুব মানে অনেক কাস্টমাররা আছে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে চায় বা ছবি চায়, প্রোডাক্টের ছবির সাথে রেট সহ আপনারা দিয়ে দিতে পারবেন তো না?
হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের যদি অনেক সময় দেখা গেছে আমাদের অনেক হ্যাঁ হ্যাঁ আপডেট আপডেট কিছু প্রোডাক্ট থাকে যে যেগুলো দেখা গেছে সবসময় তো আমরা ভিডিও করতে পারি না।
হুম, আমরা ভিডিও তো সবসময় করতেও পারি না। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আমাদের একটা পেজ আছে, এই পেজের মধ্যে ফেসবুক পেজ, হ্যাঁ, লেবাস মেকার,
তো দর্শক আপনারা স্ক্রিনশট ছবি তুলে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন লেবাস মেকার।
লেবাস মেকার নামে, হ্যাঁ, এই পেজের মধ্যে যদি আপনি ঢোকেন ইনশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে লোগোটা আপনাদের পেজে না? আচ্ছা, এই লেবাস মেকার, এই যে দেখতে পাচ্ছেন পেজটা ফেসবুক পেজ আছে ওনাদের। তো এই পেজে গেলে নিত্য নতুন যত কালেকশন আসে সব কিছুর তথ্য পেয়ে যাবে নাকি?
জি মোটামুটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে একটা ওয়েবসাইটও দেওয়া আছে, আপনার কালেকশনগুলো এখান থেকে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
হুম, অবশ্যই দয়া করে রিকোয়েস্ট করব দর্শক, খুচরা কেনার জন্য কেউ বিরক্ত করবেন না ওনাদের।
জি
ওনারা কিন্তু সম্পূর্ণ মাদার হোলসেলার, পাইকারি সেল করে থাকে। ব্যবসার জন্য যারা পাইকারি নেবেন, সর্বনিম্ন বিস্তারিত কীভাবে নিতে হবে ভাইয়ের সাথে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে নেওয়ার চেষ্টা করবেন, সরাসরি আসার চেষ্টা করবেন। আসলে হবে কি ভাই, ফেব্রিকগুলো কিন্তু ফেব্রিকগুলো কিন্তু আমরা ক্যামেরায় বুঝাতে পারি না।
আমাদের হ্যাঁ জি জি আমরা ফার্স্টলি বলবো যে যারা দেখা গেছে আমাদের সাথে ইতিপূর্বে সম্পর্ক হয় না, আপনারা ফার্স্টে আমাদের আউটলেটে আসেন, দু একবার অন্তত এসে দেখে তারপর আমাদের প্রোডাক্টগুলো আপনি অনলাইনে কিনেন, সমস্যা নাই।
জি,
কিন্তু ফার্স্টে যদি আপনারা আসেন দেখেন, আমাদের প্রতি আপনাদের বিশ্বস্ত তৈরি হবে ইনশাআল্লাহ।
হুম, ইনশাআল্লাহ অবশ্যই চলে আসবেন। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। কালেকশন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে, কারণ একজন ব্যবসায়ী এই ধরনের সন্ধান পেলে উপকৃত হবে। এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।